SM ফাহিমের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে।
ঢাকা ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছে।
শ্রদ্ধা নিবেদনের জন্য অপেক্ষায় রয়েছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন এর সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষে সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, গণপূর্ত কর্মচারী ইউনিয়নের পক্ষে সভাপতি জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক বদরুল আলম সবুজ, ডিপিডিসি কর্মচারী ইউনিয়নের পক্ষে সভাপতি দিলওয়ার হোসেন এবং সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, জীবন বীমা কর্পোরেশন জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়নের সভাপতি জিল্লুর রহমান খান, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির নেতৃত্বে সংগঠন এর পক্ষে আর কিছুক্ষণের মধ্যেই শ্রদ্ধা নিবেদন করা হবে।
আমি ছবি তুলবো না, না না না, নিচ থেকে নিচ থেকে নিচ থেকে নিচ থেকে কি নিবো আমি? আমাদের সিকিউরিটি ফার্স্ট গেছে, যাও নিচে। আরে বাবা, তো কোথা থেকে যাবো? সিকিউরিটি ফার্স্ট ছাড়া উপরে যাও নিষেধ। আর আমি ছবি নিবো এখান দাঁড়ায়।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার পক্ষে বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবিরের নেতৃত্বে বোর্ডের সম্মানিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ শহীদ মিনার বেদিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করছে।
আপনি সিকিউরিটি ফার্স্ট থেকে
ভাটারি থানা বিএনপি 40 নম্বর ওয়ার্ড, ভাটারা থানা 40 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আলম এর নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। রামপুরা থানা বিএনপি জেলা কমিটির আহ্বায়কের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। 18 নম্বর ওয়ার্ড বিএনপি রামপুরা থানা সভাপতি তাজুল ইসলাম শাহিনের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে। 23 নম্বর ওয়ার্ড বিএনপি রামপুরা থানা সভাপতি জনাব তৌহিদের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেছে।
দুধের পিঠা খাওয়াইছে, দুধের পিঠা।
শ্রদ্ধা নিবেদন করছে মহিলা দল, নেতৃত্বে রয়েছেন হেলেন জেরিন খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় কমিটি, এবং রুনা কেন্দ্রীয় কমিটি। শ্রদ্ধা নিবেদন করছে মহিলা দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খানের নেতৃত্বে নাদিয়া হক রুমা সাংগঠনিক সম্পাদক, খন্দকার ফারহানা আতিকা মানব উন্নয়ন সম্পাদক, অঞ্জনা আলম সাধারণ সম্পাদক যুক্তরাজ্য মহিলা দল, শারমিন মুন্নি কল্পনা আক্তার, পাপিয়া আক্তার এবং অন্যান্য নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করবেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক জনাব আমিনুল হক ও সদস্য সচিব জনাব মোস্তফা জামানের নেতৃত্বে যুগ্ম আহ্বায়ক, সদস্য ও থানা এবং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন।
একটি হারানো বিজ্ঞপ্তি, Bangladesh Ansar and Civil Defence Party একটি আইডি কার্ড পাওয়া গেছে, নাম শাহিদ ভুইয়া। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যারা আনসারের দায়িত্ব পালন করছেন, আমাদের একটি আইডি কার্ড হাতে এসেছে আনসারের, যেটির নাম হচ্ছে শাহিদ ভুইয়া। আপনাদের ঘোষণা মঞ্চ থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান এবং সদস্য সচিব জাকির হোসেন রোকনের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হবে। সাথে রয়েছেন চিত্রনায়ক আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বিএনপি, আরও রয়েছেন।